আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৮তম নিবন্ধনধারী যারা রয়েছেন, ভাইবা প্রার্থী বা ভাইবা দিচ্ছেন, তাদের জন্য একটি দুঃসংবাদ নিয়ে আসলাম। যদিও এটি দুঃসংবাদ, তবুও চিন্তার কোনো কারণ নেই। ১৮তম যারা ভাইভায় উত্তীর্ণ হবেন তারা সকলেই কিন্তু চাকরি পেতে যাচ্ছেন। নিয়োগের ঘোষণা চান ১ থেকে ১২তম নিবন্ধনধারীরা। এনটিআরসির সব কার্যক্রম বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি ১ থেকে ১২তম নিবন্ধনধারীদের। দাবি না মানলে আগামী ২২শে ডিসেম্বর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর কার্যালয়ের সব কার্যক্রম বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ হুঁশিয়ারি দেন এনটিআরসির নিবন্ধিত প্রথম থেকে ১২তম নিয়োগ প্রত্যাশী শিক্ষক পরিষদ। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনটির প্রধান সমন্বয়ক GM Yasin ও আমির আহসাফ। লিখিত বক্তব্যে বলা হয়, নিয়োগ দেওয়ার নামে আকাশচুম্বী দুর্নীতির এক বিরল প্রতিষ্ঠান আছে, যার নাম ntrca, যাকে আমরা অবিশ্বাসী, দুর্নীতিগ্রস্ত, গবেষণাধর্মী প্রতিষ্ঠান নামে ডাকি। লিখিত বক্তব্যে অভিযোগ করা হয়, এ পর্যন্ত ৫টি গণবিজ্ঞপ্তি যেভাবে নিয়োগ দেওয়া হয়েছে তার কোনো নিয়োগের সময় ntrca এর বৈধ সনদধারীদের কাছে তার স্বচ্ছতা সুনিশ্চিত করতে পারেনি। বরং বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শিক্ষা মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী নুরুল ইসলাম নাহিদ, দীপুমণি ও মহিবুল হাসান নওফেলের যোগসাজনে দুর্নীতির মহোৎসবে মেতে উঠেছিল। এনটিআরসিতে হওয়া বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও ভুলের কথা উল্লেখ করে লিখিত বক্তব্যে বলা হয়, আমরা বঞ্চিত নিবন্ধন সনদধারীদের নিয়োগের অধিকার ফিরে পেতে চাই। এ লক্ষ্যে আমরা বলতে চাই, সব দুর্নীতি ও স্বজনপ্রীতি এবং অনৈতিকভাবে যেসব বৈষম্য সৃষ্টি করে নিয়োগ দেওয়া হয়েছে তার সুষ্ঠু ও নিরপেক্ষ বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠনের মাধ্যমে সব বৈষম্য দূর করে দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং প্রথম থেকে ১২তম বৈধ নিবন্ধন সনদধারীদের অবিলম্বে নিয়োগের সুনিশ্চিত ঘোষণা দিতে হবে। আর এক মুহূর্ত বিলম্ব নয়, এখনই নিয়োগের সুনিশ্চিত ঘোষণা করতে হবে। এ সময় আরও বলা হয়, ntrca নিয়োগের সুনিশ্চিত ঘোষণা না করা পর্যন্ত বরাক টাওয়ারের সামনে ইস্কাটন গার্ডেন রোডে আমাদের আইনগত অধিকার ফিরে পাওয়ার জন্য সর্বাত্মক শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালনের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। বন্ধুরা, যারা ১ থেকে ১২তম নিবন্ধনধারী রয়েছে, এরা যেটাই করুক না কেন, এদের যে কর্মসূচি, এটা কোনোভাবেই সফল হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু ১৮তম যারা রয়েছেন এবং ১৯তম সামনে বিজ্ঞপ্তি হতে চলেছে, আপনাদের জন্য সুখবর যে আপনারা যারা ভাইভাতে উত্তীর্ণ হবেন তারা কিন্তু সকলেই চাকরি পাবেন। আর এবার কিন্তু প্রায় ৮৪,০০০-এর মতো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে স্কুল এবং কলেজ মিলে, কিন্তু শূন্যপদ রয়েছে প্রায় ১,১০,০০০ প্লাস বা ১৩,০০০ প্লাস। এই সংখ্যাটি ১,২০,০০০ প্লাস হয়ে যাবে। সেক্ষেত্রে ভাইভাতে কোনো ধরনের যদি আপনাদের ভিতর কাগজপত্রের সমস্যা না থাকে বা উপস্থিত ঠিক সময় উপস্থিত থাকেন বা আদার্স কোনো সমস্যা না থাকে, তাহলে কিন্তু আপনারা 100% পাশ করবেন। আর পাশ করলে চাকরি সুনিশ্চিত, নিশ্চিত হবে, এটা মনে রাখুন। অর্থাৎ ১৮তম নিবন্ধনধারীদের জন্য এটা একটা বিশাল সুখবর যে আপনাদের সকলেই চাকরি হবে। আর ভাইবার জন্য টেনশনের কোনো কারণ নেই। যাদের ভাইবা হয়েছে তাদের তো দেখেছেনই, যাদের ভাইবা সামনে রয়েছে আপনারা আপনাদের বেসিক বইয়ের যে মূল যে বিষয়গুলো রয়েছে, বেসিক প্রশ্নগুলো, সেগুলো ভালোভাবে পড়ুন। এছাড়া এদিক সেদিক সাম্প্রতিক সাম্প্রতিক প্রশ্ন তেমন ধরতেছে না, কিন্তু আপনার যে বই রয়েছে অর্থাৎ বেসিক আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন সেই সাবজেক্টের উপর মূল যে প্রশ্নগুলো রয়েছে, বেসিক প্রশ্নগুলো রয়েছে, সেগুলো খুব ভালোভাবে জেনে নেন। এছাড়া আপনার জেলা, উপজেলা এবং আপনার কলেজ সম্পর্কে কিন্তু জানতেই হবে। এছাড়া আপনি কেন টিচার হতে চাচ্ছেন, আপনি ধরেন আপনার এখানে ৪০ জন বা ১০০ জন স্টুডেন্ট রয়েছে, তাদেরকে কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে আপনি পাঠদান করবেন, কিভাবে তাদেরকে বুঝাবেন, এই বিষয়গুলোর উপর একটু দক্ষতা অর্জন করুন, তাহলে এনাফ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু এবং হিন্দু ভাইদের জন্য আদাব।